বন্ধুরা নমস্কার। বিষয় আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি আমরা গানেই তাকে বেশি জানি, উনিশশো পাঁচ সালে রচনা করেছিলেন। আর উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট এই টাউন হলে বঙ্গভঙ্গের পরিপ্রেক্ষিতে এই প্রতিবাদ স্বরূপ এই গানটি ওই টাউন হলে গাওয়া হয়েছিল। বন্ধুরা, এখন যারা কবিতাটি পড়েছেন তারা জানেন যে কবিতাটির মধ্যে আমাদের বাংলার যে প্রাকৃতিক সৌন্দর্য, অতুলনীয় সেই সৌন্দর্য কবির লেখায় ফুটে উঠেছে। আর বাংলার যে প্রাকৃতিক সম্পদ, সেই সঙ্গে বাংলার জলবায়ু, এই গানটির মধ্যে দিয়ে না মাতৃভূমির প্রতি, মাতৃভাষার প্রতি একজনার যে কি অপ্রতিহত প্রেম থাকতে পারে, সেটি এই গানটির মধ্যে দিয়ে বা কবিতাটির মধ্যে দিয়ে ফুটে উঠেছে। আর অকৃত্রিম কৃতজ্ঞতা মাতৃভূমি এবং মাতৃভাষার প্রতি। সম্ভবত এই জন্যেই এই বঙ্গভঙ্গ আন্দোলনের একটা মস্ত বড় একটা সোর্স ছিল প্রতিবাদের। সেই জন্যই হয়তো টাউন হলে রবীন্দ্রনাথের এই কবিতাটিকে বেছে নেওয়া হয়েছিল প্রতিবাদ জানানোর জন্য। বন্ধুরা, আর একটা খুব গর্বের বিষয় হলো, এটি কিন্তু আমাদের প্রতিবেশী একটি দেশের জাতীয় সঙ্গীত। এটা কিন্তু মস্ত বড় একটা গর্বের ব্যাপার। আর আমাদের এই স্বাধীন স্বাধীনতা সংগ্রামীরা এই গানটি বড় হৃদয় দিয়ে কেউ কেউ গেয়েছেন, কেউ বা বাদ্যযন্ত্রে সেটি বাজিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল স্বাধীনতা সংগ্রামী বীর শহীদ ক্ষুদিরাম বসু। তার ভাগ্নে ললিত মোহন এরকম লিখে গেছেন যে ক্ষুদিরাম তো প্রচণ্ড সাহসী ছিলেন, ওই ফনা ধরে আছে সাপ, তার এরকম টুটি ধরে ফেলতেন, ধরে তারপরে দূরে ছুঁড়ে ফেলতেন।
সেই হাতেই এই ক্ষুদিরাম বসু খুব সুন্দর বাঁশি বাজাতে পারতেন, মিষ্ট সুর সেই বাঁশির, আর সেই বাঁশিতে এরকম ধুন উঠত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ক্ষুদিরামের বাঁশিতে এটি বেজে উঠত। বন্ধুরা, আজ আমরা এমনই দুর্দশাগ্রস্ত, আমাদের এমনই মাতৃভূমি দেশের প্রতি, স্বাধীনতা সংগ্রামীদের প্রতি এমনই প্রেম যে রবীন্দ্রনাথের এই গান <laughs> যে গাইবে আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি, সে নাকি রাষ্ট্রদ্রোহী। আরও যে কালে কালে কত কিছু দেখতে হবে। এমনিতেই তো আজকাল এক ধরনের ভুইফোড় দেশপ্রেমীদের আচরণ দেখতে পাচ্ছি। কিভাবে তারা এই স্বাধীনতা সংগ্রামীদের অবজ্ঞা তাচ্ছিল্য করে চলেছে, অবমাননা করে চলেছে। তাদের এই আত্মত্যাগ তারা কিভাবে অকৃতজ্ঞতার সঙ্গে কটু বাক্য পর্যন্ত তারা প্রয়োগ করছে। এমনই দুর্দশা আমাদের, এমনই দুর্দশা। আর আমরা এটি নির্বিবাদে সয়ে চলেছি। এ বড় ভয়ঙ্কর দিন, বড় ভয়ঙ্কর দিন। আজ যাদের জন্য আমরা স্বাধীন দেশে বসবাস করছি, স্বাধীনতার স্বাদ পাচ্ছি, তাদের নিয়ে হেলা ফেলা, তাদের আত্মত্যাগকে অবমাননা করা, এর থেকে আর মহাপাপ আর কিচ্ছু হতে পারে না। নমস্কার বন্ধুরা।